balochistan কি হতে চলেছে দ্বিতীয় বাংলাদেশ? অপারেশন সিন্দুরের পর এই প্রশ্নগুলি সামনে এসেছে আরও জোরালোভাবে। আজ বালোচরা আবার রাজপথে, দখল করেছে কোয়েটা শহর, হাতে অস্ত্র, কেবল একটি দাবিতে, স্বাধীনতা। তবে এই পরিস্থিতির পেছনে রয়েছে বহু বছরের বঞ্চনা, দমন, নিপীড়ন। আজকের ভিডিওতে আমরা জানব কেন বালোচিস্তানে আবার আগুন জ্বলছে, কেন এত ধনী এক অঞ্চলের মানুষ এত গরিব, কেন মানুষজন নিখোঁজ হচ্ছে, কণ্ঠরোধ করা হচ্ছে, কেন সেনার পাহারায় আচ্ছন্ন অথচ উন্নয়নে অনুপস্থিত balochistan. আর সবচেয়ে বড় প্রশ্ন, ভারত কি এই উত্তপ্ত পরিস্থিতিতে নিষ্ক্রিয় থাকবে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। 1971 এই সালটা পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে বড় ট্র্যাজেডি। পূর্ব পাকিস্তান ছিল তাদেরই অংশ, কিন্তু দীর্ঘদিনের বঞ্চনা, দমনপীড়ন ও রাজনৈতিক বৈষম্যের ফলে সেখানে জন্ম নেয় এক গণ অসন্তোষ। শেষ পর্যন্ত ভারতের সমর্থনে সেই গণ আন্দোলন পরিণত হয় মুক্তিযুদ্ধে, আর তার ফলে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। আজ প্রায় 5 দশক পর অনেকে বলছেন balochistan এখন সেই একই পথে হাঁটছে। তারা বলছে পাকিস্তান থেকে 1971-এ বাংলাদেশ জন্ম নিয়েছিল, এবার দ্বিতীয়বার। ইতিহাসের মতো এখানেও আছে সম্পদশালী কিন্তু উন্নয়ন বঞ্চিত একটি অঞ্চল, কেন্দ্রীয় সরকারের প্রতি গভীর অসন্তোষ এবং জনগণের মধ্যে প্রবল স্বাধীনতার আকাঙ্ক্ষা। এই মুহূর্তে বালোচিস্তানে যা ঘটছে তা অনেকটা পূর্ব পাকিস্তানের সঙ্গে মিলে যায়। উপেক্ষা, ভাষা ও সংস্কৃতির দমন, সামরিক দমননীতি ও রাজনৈতিক অধিকার থেকে বঞ্চনা। এখন প্রশ্ন উঠছে, পাকিস্তান কি আবার একই ভুলের পুনরাবৃত্তি করছে? আর এইবারও কি পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে? এই মুহূর্তে বালোচিস্তানে যে আন্দোলন চলছে তা আর শুধুই প্রতিবাদ নয়, এ এক সশস্ত্র বিপ্লব। baloch liberation army বা BLA সহ একাধিক স্বাধীনতাকামী সংগঠন প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেছে পাকিস্তান সরকারের বিরুদ্ধে। সাম্প্রতিক ঘটনাগুলি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পরিস্থিতি কতটা বিস্ফোরণমুখী। ট্রেন হাইজ্যাক, যেখানে যাত্রীদের জিম্মি করে সেনাদের ওপর হামলা চালানো হয়েছে, পাকিস্তানি সেনাঘাঁটিতে আত্মঘাতী বিস্ফোরণ, কনভয় লক্ষ্য করে গেরিলা হামলা, চীন পাকিস্তান ইকোনমিক করিডোর বা CPEC-তে চীনা প্রকৌশলীদের হত্যার চেষ্টাও রয়েছে বারবার। এই আন্দোলনের মূল দাবি একটাই, balochistan বালোচদের, পাকিস্তানের নয়। স্বাধীনতার দাবি আজ শুধু মুখের কথা নয়, এটা এখন একটি সংঘবদ্ধ প্রতিরোধ, যেখানে অস্ত্র হাতে নিয়ে প্রতিদিন প্রাণ দিচ্ছে বালোচ যুবকরা। তাদের ভাষ্য অনুযায়ী, আমাদের ভূমি লুট হয়েছে, অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমরা বাঁচতে চাই, নিজেদের মতো করে। আর এই কথাগুলোর প্রতিধ্বনি এখন শুধু পাহাড়ি অঞ্চলে সীমাবদ্ধ নেই, পৌঁছে গেছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। বিশেষজ্ঞদের মতে এই ধরনের সংগঠিত ও সুদীর্ঘ লড়াই পাকিস্তানের অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে মারাত্মকভাবে নাড়িয়ে দিতে পারে। balochistan পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ, আয়তনের দিক থেকে দেশের শতকরা 44% এলাকা জুড়ে বিস্তৃত, আর প্রাকৃতিক সম্পদের দিক থেকে সর্বাধিক ধনী। এই অঞ্চলে রয়েছে গ্যাস ফিল্ড, বিশেষ করে সুই গ্যাস, যা পুরো পাকিস্তানের 30% সরবরাহ করে। বিশ্বের অন্যতম বৃহৎ তামা ও সোনার খনি রেকোডিক প্রকল্প রয়েছে, কয়লা, ইউরেনিয়াম, তেল এবং অন্যান্য খনিজ। জিওস্ট্র্যাটেজিক অবস্থানের জন্য সিপিইসি প্রকল্পের কেন্দ্রবিন্দু হিসেবে রয়েছে গোয়াদর বন্দর। কিন্তু প্রশ্ন হলো, এই সম্পদের কতটা লাভ পাচ্ছে বালোচ জনগণ? প্রায় কিছুই না। গ্যাস উৎপাদিত হয় বালুচিস্তানে, কিন্তু পৌঁছায় না এখানকার গ্রামে গ্রামে। রাস্তা তৈরি হয়, কিন্তু শুধু বিদেশি বিনিয়োগকারীদের সুবিধার জন্য। স্থানীয়দের জন্য নেই চাকরি, নেই উন্নয়ন। প্রকল্প হয়, কিন্তু তাতে বালোচদের কোনো মতামত নেওয়া হয় না। উপরন্তু সম্পদের সুরক্ষার নামে স্থাপন করা হয়েছে সেনা ছাউনিগুলি, যেখানে সেনার উপস্থিতি রয়েছে, কিন্তু স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ বা পানীয় জলের ব্যবস্থা নেই। এই শোষণ শুধু অর্থনৈতিক নয়, এটা রাজনৈতিক এবং সাংস্কৃতিক বঞ্চনারও প্রতীক। তাদের বলা হয়, তোমাদের জমিতে বিদেশি আসবে, লুট করবে, আর তোমরা চুপ করে থাকবে। একজন বালোচ কর্মীর কণ্ঠে উঠে এসেছে এই আক্ষেপ, আমাদের ভূমি আছে, সম্পদ আছে, কিন্তু সেই ভূমির উপরে আমাদেরই কোনো অধিকার নেই। এমন এক বাস্তবতায় জন্ম নেয় ক্ষোভ, আর সেই ক্ষোভই আজ রূপ নিচ্ছে স্বাধীনতার দাবিতে। balochistan সংকটে ভারতের ভূমিকা নিয়ে নানা আলোচনা চলছে। সরকারিভাবে ভারত কখনো প্রকাশ্যে এই বিদ্রোহে হস্তক্ষেপ করেনি, তবু ভারতের থেকে বালুচিস্তানের কিছু প্রত্যাশা বরাবরই ছিল, বিশেষত বালোচ স্বাধীনতাকামী নেতাদের মধ্যে। আন্তর্জাতিক ফোরামে ভারত বালুচিস্তানে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে বহুবার আওয়াজ তুলেছে। এক স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশ্যে বলেছিলেন, বালুচিস্তানের মানুষ আমাদের ধন্যবাদ জানাচ্ছে, আমরা তাদের কষ্ট বুঝি। এই বক্তব্য পাকিস্তানের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল, কিন্তু বাস্তবতায় ভারত এখনও পর্যন্ত সরাসরি কোনো সামরিক বা কূটনৈতিক হস্তক্ষেপ করেনি। ভারতের অবস্থান বরাবরই ছিল, আমরা শান্তি চাই, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমরা নীরব নই। এদিকে বালোচ নেতৃত্বের আশা ভিন্ন। তারা মনে করে 1971 সালে ভারতের ভূমিকা ছিল গেম চেঞ্জার, তাই তারা চায় ভারত যেন একবার অন্তত তাদের পাশে দাঁড়ায়, নৈতিকভাবে, রাজনৈতিকভাবে বা আন্তর্জাতিকভাবে। এখানে একটি বড় প্রশ্ন উঠে আসে, ভারত কি আবার সেই 1971-এর মতো সাহসী পদক্ষেপ নিতে পারবে, নাকি কূটনৈতিক চাপ, আন্তর্জাতিক সমীকরণ এবং চীনের সাথে উত্তেজনার ঝুঁকির কারণে ভারত পেছনে থাকবে? বিশেষজ্ঞরা বলছেন, Balochistan ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি সিপিইসির প্রবেশদ্বার। আবার চীনের সরাসরি বিনিয়োগ থাকায় পরিস্থিতি হয়ে উঠেছে আরও জটিল। তাই ভারতের অবস্থান এখন এক নিখুঁত ভারসাম্যের খেলা, নৈতিক সমর্থন বনাম কূটনৈতিক বাস্তবতা। বালোচিস্তানের স্বাধীনতার দাবি এখন আর বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটি পাকিস্তানের বৃহত্তর এক সমস্যার প্রতিফলন। পাকিস্তান বর্তমানে এমন একটি রাষ্ট্র হয়ে উঠেছে যেখানে বিভিন্ন প্রদেশ, ভাষা ও জনগোষ্ঠী ক্রমশ কেন্দ্রের প্রতি অসন্তুষ্ট হয়ে উঠছে। একটা দেশ কিভাবে টিকে থাকতে পারে যখন তারই জনগণ বলছে এই দেশ আমাদের নয়? বালোচরা বলছে তারা পাকিস্তান চায় না, সিন্ধিরা বলছে তাদের সংস্কৃতি কেড়ে নেওয়া হয়েছে, পাখতুনরা বলছে সীমান্তে যুদ্ধ করে তারা মরছে অথচ উন্নয়ন তাদের জোটে না। বিশেষজ্ঞদের মতে পাকিস্তান একটি মিনি সোভিয়েত হয়ে উঠছে, যেখানে সময় মতো সঠিক সমাধান না পেলে একের পর এক অংশ আলাদা হয়ে যেতে পারে। বালোচিস্তান এখন শুধু পাকিস্তানের একটি প্রদেশ নয়, এটি একটি প্রশ্নচিহ্ন, একটি আগুন, একটি সংকেত। একটি রাষ্ট্র যখন নিজের সন্তানদের দমন করে, তাদের ভাষা, সংস্কৃতি ও অধিকার কেড়ে নেয়, তখন সেই রাষ্ট্রের ভিত কি স্থায়ী থাকতে পারে? আমরা ইতিহাসে দেখেছি উপনিবেশ টিকে থাকেনি, দমন পীড়নের রাজনীতি দীর্ঘস্থায়ী হয়নি, আর জনগণের ইচ্ছাকে কখনো রক্ত দিয়ে থামানো যায় না। আজ বালোচিস্তানে যা ঘটছে তা শুধু একটি অঞ্চলের আন্দোলন নয়, এটি একটি দেশের বিবেকের পরীক্ষা, আর সেই দেশের নাম পাকিস্তান। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, পাকিস্তান কি শোনাবে শাসনের আওয়াজ, নাকি বুঝবে জনগণের আর্তনাদ? আর ভারত, আন্তর্জাতিক সমাজ, তারা কি চুপচাপ দেখবে নাকি মানবাধিকারের পাশে দাঁড়াবে? আপনার মতে বালোচিস্তান কি একদিন স্বাধীন রাষ্ট্র হবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। এবার সময় কুইজের, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। বালুচিস্তানের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব কে দিচ্ছে? এ পাকিস্তান সেনাবাহিনী, বি baloch liberation army এবং সি তালিবান গোষ্ঠী। কোন ঐতিহাসিক ঘটনাটির সঙ্গে বালুচিস্তানের পরিস্থিতিকে তুলনা করা হয়েছে? এ কার্গিল যুদ্ধ, বি 1971 সালে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের জন্ম এবং সি 2001 সালের আফগান যুদ্ধ। বালুচিস্তান কি ধরনের সম্পদে সমৃদ্ধ? এ প্রাকৃতিক গ্যাস, তামা ও খনিজ, বি কৃষিপণ্য ও রত্নপাথর এবং সি জ্বালানি তেল ও সমুদ্রসীমা। ভারতের অবস্থান বালুচিস্তান ইস্যুতে কি? এ সরাসরি সামরিক হস্তক্ষেপ করেছে, বি মানবাধিকার ইস্যুতে আন্তর্জাতিকভাবে আওয়াজ তুলেছে এবং সি সম্পূর্ণ নিরপেক্ষ ও নীরব থেকেছে। বালুচিস্তান ছাড়াও পাকিস্তানের কোন অঞ্চল ভাঙনের সম্ভাবনায় রয়েছে? এ পাঞ্জাব, বি সিন্ধু প্রদেশ এবং সি ইসলামাবাদ।